আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা যেগুলো মাটি বালি ঢোয়াই অবশ্যই তাদের থেকে আপনি শুনতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি ভিড়ানো হয়েছে, আর এগুলো হচ্ছে বিট বালি। এই যে আমাদের এলাকায় বিট বালি, এটাই মাটি আর বালি, এটাকে বলে বিট বালি। তো ভাই কাজ করে কেমন লাগতেছে?
ভালো ভাই, ভালো।
ভালো লাগতেছে? তবে রোদ তো আজকে অনেক উঠছে ভাই,
হ্যাঁ ভাই,
আপনার এই রোদের কাজ করতে সমস্যা হয় না?
কি করবো ভাই, কিছু না, পেটের দায় করা লাগে ভাই।
ও হো আচ্ছা আচ্ছা, thank you ভাই, thank you. চাচা ওই যে ওই পার আমার এক চাচা মাটি চড়াচ্ছে, তো অবশ্য চাচার কাছে নিয়ে যাচ্ছি। অবশ্যই এই ভিডিওর মাঝে আপনারা থাকবেন, আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমরা কিভাবে বালি মাটি লোড দেই। আর আমাদের এখানে এক্সেভেটার তেমনটা এখনো চলে না, এখন আনসিজন, এক্সেভেটার কোনো সাইটে আর কি নামাই নাই, এই জন্যই আর কি বেলচাতে নোড হচ্ছে, দেখে পাচ্ছেন লেবার দিয়ে আমরা কাজ করি। আর আমার গাড়িতে হেল্পার আছে তিনটা, আজকে আজকে একজন আসে নাই, আর এই জন্যই এই প্রবলেমটা। আর যাই হোক তাদের কষ্ট হয়ে যাচ্ছে, চারজন হইলে সুবিধা হতো কাজ করা আর কি। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ দাদা, ওয়ালাইকুম সালাম বা। এই তো ভালো।
আপনি কত করে গাড়ি এগুলো মাটি চড়াচ্ছেন?
পঞ্চাশ টাকা গাড়ি বাবা।
পঞ্চাশ টাকা গাড়ি। ও আচ্ছা, আপনারা অনেক কষ্ট করেন, সেটাই তো দেখতেছি আপনারা অনেক কষ্ট করেন।
হ্যাঁ, কষ্ট তো বাবা।
আর এগুলো বিট বালি, আমি তো এই সাইডে নতুন আসলাম আমার গাড়ি নিয়ে, তো কত করে গাড়ি এগুলো আর কি বিট বালি বেচতেছে?
এই যে গাড়ি ভাড়া বাদ দিয়ে আটশো।
জি জি, ও আটশো টাকা খালি বিট বালির দাম না?
হ্যাঁ হ্যাঁ
মাটি আর বালি সমান তো না?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আমাদের এখানে এইরকমই আর কি ফ্রেশ আর কি বিট পাওয়া যায় না, তবে মাটি বালি আর কি সব সহকারে আর কি বিট বালি, এটাকে বলে বিট বালি। তো এই যে এখানে একটা আমার হেল্পার লোড দিচ্ছে আমার গাড়ি। তো তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তুমি তো ঘামে গেছো। হ্যাঁ যে রোদ না, অবশ্যই আজকে অনেক রোদ।
যে রোদ ঘামো না কেন?
আর আমরা যে জায়গা থেকে লোড দিচ্ছি দেখে বুঝতে পারতেছেন জায়গাটা কেমন হবে, অবশ্যই বুঝতে পারতেছেন ভিডিওতে। তো একদম মানে যে মরুভূমি ধরতে গেলে এখানে কোনো পানীয় যদি আপনি চান মনে করেন যে পাবেন না। আর এই হচ্ছে পরিস্থিতি, আর খুবই গরম। আর অবশ্যই পানিও রেখে দিছি গাড়িতে, পানিও রেখে দিছি গাড়িতে, ছেলেপেলেদের কষ্ট হয় এই জন্য আর কি। এই যে এক বোতল পানিও রাখা আছে, যখন ইচ্ছা তখন পানি খাবে। টিপ যখন লোড দিয়ে নিয়ে যাবো আমি, তখন যাই কোনো রোড থেকে, রোডের সাইড থেকে আর কি কোনো টিউবওয়েল টিউবওয়েল থাকলে কোনো বাড়ি থেকে পানি নিয়ে আসা হয়, আর তারা এসে পানিটা খায়। আচ্ছা যাই হোক, এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে ফলো দিয়ে পাশে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।